তুমি Zenitsu-কে চেনো তো? ওই যে ছেলেটা মাঝ ফাইটে অজ্ঞান হয়ে যায় আর তারপরই হঠাৎ হয়ে যায় কোনো গড লেভেলের ডেমন স্লেয়ার। কিন্তু Infinity Castle-এ সব বদলে গেল। এইবার Zenitsu আনকনসিয়াস ছিল না, এক আপার মুনের সঙ্গে চোখে চোখ রেখে ফাইট দিল। আর না, এটা কোনো র্যান্ডম পাওয়ার আপ ছিল না, এইবার বিষয়টা ছিল পুরোপুরি পার্সোনাল। এতদিন Zenitsu-এর সব ফাইট ছিল ভয়ভিত্তিক, মাসেল মেমোরি। কিন্তু তারপর একদিন ওর কাছে এলো এক চিঠি, একটা বিশ্বাসঘাতকতা, একটা শোক। কারণ ওর মাস্টার Jigoro নিজেকে শেষ করে দিয়েছিল, কারণ তিনি নিজেকে দোষী মনে করত Zenitsu-কে রক্ষা করতে পারেননি বলে। আর এই ট্র্যাজেডির মূলে কে ছিল? Kaigaku, Zenitsu-র পুরনো রাইভাল। এটা আর ডেমন মারার ফাইট ছিল না, এটা ছিল প্রতিশোধের লড়াই, মাস্টারের স্মৃতি বাঁচিয়ে রাখার শপথ। একটা অফুরন্ত রাগ আর সবকুক ডিটারমিনেশন Zenitsu-কে জাগিয়ে দিল। আর এবার না অজ্ঞান হওয়া, না মাসেল মেমোরি, এবার ও ছিল একদম কনসিয়াস। Flaming Thunder God, একটা নতুন ধ্বংসাত্মক শেষ করার মতো টেকনিক। ও শুধু আপার মুনকে হারায়নি, ও ওকে শেষই করে ফেলেছিল। Zenitsu-এর ভয় গায়েব হয়নি, কিন্তু এবার সেই ভয়কে হারিয়েছে গ্রিফ, রেজ, রিভেঞ্জ। এই ফাইটটা ছিল না শুধু বেঁচে থাকার জন্য, এটা ছিল ক্যারেক্টার এভলিউশনের পরিণতি। তুমি ভাবছো এটা Zenitsu-এর চূড়ান্ত পাওয়ার? ভুল করছো, এখন অনেক কিছু বাকি আছে। তুমি বলো, তুমি কি Zenitsu Thunder Breathing technique master করতে নাকি নিজের কোনো টেকনিক নিজে বানাতে? কমেন্টে বলো ভাই।